আচ্ছা, আপনার কত নম্বর ক্লাস হয়েছিল?
আট।
আট নম্বর। কিসের উপরে? টি শার্টের উপরে? সার্কেল বেস আর একটা করাতে চাইছিলাম, তাই না? কিছু কাজ কি জমা দিয়েছেন গ্রুপে?
আমার প্রবলেম হচ্ছে ইমেজ ট্রেসিং এর।
ইমেজ ট্রেসিং, আচ্ছা দেখাচ্ছি। ইমেজ ট্রেসিং নেট এখানে আপডেট হচ্ছে তো, এই জন্যই ও এদিকে প্রচুর লোড নিচ্ছে, চলছেই না। t shirt design যেটা করছেন আমার ভালো লাগছে, করা যাবে?
ট্রেসিং করতেছি, ইমেজটা ঠিক মতো।
ইমেজ ট্রেসিং এর সমস্যা হচ্ছে। বাপরে, এত লোড নিচ্ছে কেন? আচ্ছা, এটা পেন টুল দিয়ে করছেন, ইমেজ ট্রেসিং করছেন। আচ্ছা, এটা
<laughs>
t shirt design করুন কই? পরে বাসাতে আর প্র্যাকটিস করেন নাই?
বাসাতে ওই যে ইমেজ ট্রেসিং হচ্ছে না, বাকি সব হচ্ছে, তো ইমেজ ট্রেসিং মাঝখানে ইমেজটা দিব যে ওটাই।
ওটা ভালো হচ্ছে না।
কত সময় লাগছে দেখছেন? দেখেন সার্কেল বেস ডিজাইন কতগুলো নেই, একটা, এটা একটা সার্কেল বেস।
এই
কোনটা করবেন বলেন, এটা করবেন না এটা করবেন?
যে কোনো একটা করেন।
যে কোনো একটা। আচ্ছা, আপাতত তাহলে একটা আগে করাই দেই। পেজের মাপ বলেন তো কত, মনে আছে? বলেন।
চার হাজার পাঁচশো।
পিক্সেল চার হাজার পাঁচশো, পাঁচ হাজার চারশো, একশো পঞ্চাশ মিডিয়াম দিবেন, ঠিক আছে? আচ্ছা, দেওয়ার পর এখান থেকে ক্রিয়েট করলাম। তো ডিফল্ট ভাবে আমাদের পেজটা চলে আসলো, তাই না? আচ্ছা, আমরা যেটা কপি করলাম সেটা পেস্ট করে দিলাম এখানে। আচ্ছা, এই ডিজাইনটা দেখেন যে এই ডিজাইনের থিমে কি কি আছে। একটা ডিজাইন যখন করতে হয় তখন একটা ক্লায়েন্ট কিন্তু আপনাকে একটা নমুনা দিতে পারে যে আমি এইরকম রিলেটেড আমি আমার আলাদা টেক্সট দিয়ে ডিজাইন করতে চাই, তাই না? তাহলে এটা আপনাকে বুঝতে হবে যে এখানে কি কি কাজ করা আছে এবং কি কি এলিমেন্ট ব্যবহার করা আছে। তো যদি যে নমুনাটা দিবে সেই নমুনায় যদি আপনি হুবহু ব্যবহার করেন তাহলে কিন্তু ক্লায়েন্ট সেটা নিবে না। তাহলে আপনাকে কি করতে হবে, ডিফারেন্ট কিছু এলিমেন্ট ব্যবহার করতে হবে। আচ্ছা, এখানে একটা জিনিস আমরা খেয়াল করি যে ফার্স্ট টাইম আমরা যদি উপরে দেখি যে এখানে যে টেক্সটটা ব্যবহার করা আছে একটা বৃত্তের উপরে কি করা আছে, ব্যবহার করা আছে, এবং বৃত্তটাকে সুন্দরভাবে এক দুই তিন চারটা পার্টে কি করা আছে এখানে ভাগ করা আছে, এবং এই চারটা পার্টে চারটা কালার দেওয়া আছে, তাই না? এবং কালারের সঙ্গে কিছু এলিমেন্ট ব্যবহার করছে। সেই এলিমেন্টটা হচ্ছে যে এখানে একটা আহ কোনো কিছু একটা প্রাণীর ছবি আছে, পাশাপাশি সেই প্রাণীটা কোনো কিছু দিয়ে হেঁটে যাচ্ছে, তার দুই পাশে কি গাছ বা এরকম রিলেটেড কোনো কিছু, তাই না? ক্লিয়ার? এবং নিচের দিকে একটা লেখা আছে, সেই লেখাটা উপরের লেখা থেকে কি আলাদা। আচ্ছা, তাহলে আমাদেরকে এই যে একটা থিম অ্যাড করে আমাকে কি করতে হবে, ডিজাইনটা সম্পন্ন করতে হবে। তাহলে আমরা চলে যাই ফার্স্ট টাইম লেখাটাকে আমরা একটু লিখে নেই। লাগাই দেন তো ওখানে। আচ্ছা, তাহলে আমরা এখানে লিখে নিলাম H I D hide and seek champion. আচ্ছা, তাহলে এই লেখাটা মনে করেন যে ক্লায়েন্ট আপনাকে দিয়েছে এইরকম একটা থিমের ডিজাইন করার জন্য, তাই না? তাহলে আমরা ফার্স্ট টাইম এটাকে কি করব, ফাইলটাকে সেভ করে নেব, ঠিক আছে? সেভ করতে যেন আমাদের ভুল না হয়। আচ্ছা, তাহলে আমরা একটা কি করছি, ইলিপস নিচ্ছি, শিফট অল্টার ধরে একটা বৃত্ত নিলাম এবং এই বৃত্তটাতে দেখেন আগেই লেখাটাকে আমাকে কি করতে হবে, রাউন্ড করে নিতে হবে। প্রথমে লেখাটাকে কি করতে হবে, রাউন্ড করতে হবে। রাউন্ড করার জন্য আমরা কি লেখাটা, হাইড অ্যান্ড সিক এই লেখাটাকে আমরা কপি করলাম, কন্ট্রোল সি দিয়ে কপি করার পর এই বৃত্তটাকে আমরা সিলেক্ট করে নিব। সিলেক্ট করার পর আমাদের type on a part tool, type on a part tool থেকে আমরা জাস্ট এখানে ক্লিক করলাম। ক্লিক করার সঙ্গে সঙ্গে কন্ট্রোল ভি, তাহলে আমাদের লেখাটা কি এখানে আসছে। আসার পর আমরা এই পয়েন্টারটাকে জাস্ট মিডল বরাবর করে নিলাম এবং এটাকে প্যারাগ্রাফ প্যানেল থেকে অ্যালাইন টু সেন্টার এবং টাইপ কেস আপার কেস সবগুলো বড় হাতের হলো, তাই না? তাহলে আমাদের প্রথম স্টেপ কমপ্লিট। এখন দ্বিতীয় স্টেপে এই বৃত্তর শেপটা তৈরি করা। তো সো আমরা এখান থেকে আরেকটা বৃত্ত তৈরি করলাম। অবশ্যই বৃত্তটা শিফট অল্টার ধরে বড় করছি। এই বৃত্তটাকে এবং এই শেপটাকে দুটাকে সিলেক্ট করলাম, করার পর এটাকে অ্যালাইন করে নিলাম। শিফট অল্টার ধরে আরেকটু বড় করছি, ওকে, ঠিক আছে। বৃত্তটা আমরা এই টেক্সটটাকে অবজেক্ট থেকে লক করে নিব। তাহলে টেক্সটটা লক হয়ে গেল না? আচ্ছা, এখন দেখেন এই বৃত্তটাকে আমরা চারটা ভাগে ভাগ করব। চারটা ভাগে ভাগ করলে আচ্ছা, এখন আমরা এখান থেকে একটা লাইন সেগমেন্ট নিচ্ছি। শিফট চেপে ধরলে স্ট্রেট হবে লাইনটা, ঠিক আছে? এবং এটাকে আমরা স্ট্রোক বাড়ায় দিব। স্ট্রোকটাকে আমরা হোয়াইট কালার দিচ্ছি, তাহলে আমরা বুঝতে পারবো যে কতটুকু আমাদের স্ট্রোকটা বাড়ছে, ঠিক আছে? একটু কমায় দেই, তিরিশ, পঁচিশ, সেটাকে আমরা এই বরাবর নিলাম। অল্টার চেপে ধরে, শিফট অল্টার চেপে ধরে একটা লাইন নিলাম, মানে ওটার মতো সেম লাইন একটা, ঠিক আছে? আচ্ছা, দুই তিন চার, আচ্ছা চারটা নিলে আমাদের বৃত্তের অর্ধেক বরাবর হচ্ছে, তাই না? আর একটু বড় নিতে হবে, এটাকে আমরা একটু বড় নেই এরকম জায়গায়। শিফট অল্টার ধরে একটা কপি করে নিচ্ছি এবং কন্ট্রোল ডি। তাহলে দেখেন উপরে একটা অংশ এক দুই তিন, এক দুই তিন, নিচের আর একটা অংশ লাগবে, ঠিক আছে? কন্ট্রোল ডি দিলাম, তাহলে দেখেন এতটুকু অংশ আমাদের কেটে ফেলে দিতে হবে, বাকি এই কয়টা আমরা রেখে দিলাম, ঠিক আছে? দেন আমরা এই সব কয়টাকে সিলেক্ট করে অবজেক্ট থেকে এক্সপান্ড করব। কেন করব? স্ট্রোক থেকে ফিলে নিব। দেখেন স্ট্রোক থেকে ফিলে চলে গেছে, ঠিক আছে? দেন আমরা এখান থেকে পাথফাইন্ডার থেকে ডিভাইডেড করলাম, আনগ্রুপ করলাম। করার পর আমরা এখান থেকে যে আমাদের ম্যাজিক ওয়ান টুলস দিয়ে এই সাদাটাকে সিলেক্ট করলাম, তাহলে সবগুলো সাদা সিলেক্ট হয়ে গেল না? দেন আমরা ব্যাক স্পেস দিয়ে কেটে দিলাম, নিচের অংশটাকেও আমরা কেটে দিলাম। এখন উপরের অংশটাকে একটা কালার দেই, আইড্রপার টুলস দিয়ে নিচের অংশটাকে কালার দিলাম, এটা দিয়ে আমরা এটাকে কালার দিলাম, এটাকে সিলেক্ট করে আমরা এই কালার দিলাম, বাস। তাহলে চলে আসছে স্টেপ। এখন আমরা সব কয়টাকে সিলেক্ট করে কন্ট্রোল জি দিয়ে গ্রুপ, তাহলে সবগুলো গ্রুপ হয়ে গেল। এখন আমাদের কাজ যে এখানে যে ভেক্টরটা ব্যবহার করছে এই ভেক্টরটাকে বলা হয় বিগ ফুট। কি বলা হয়? Big foot. আচ্ছা, বিগ ফুট ভেক্টর। আচ্ছা, বিগ ফুট ভেক্টর লিখে দিলে এটা চলে আসবে, ঠিক আছে? যদি মনে করেন এটার নাম আমার জানা নাই, তাহলে কি করবেন? তখন আপনি করবেন যে এই ইমেজটাকে স্ক্রিনশট দিয়ে নেবেন। এতটুকু স্ক্রিনশট দিয়ে নিলাম, দেওয়ার পর আমরা এটাকে ডেস্কটপে হোক কোথাও হোক সেভ করে নিলাম। নেওয়ার পর সরাসরি গুগলে চলে আসবেন। আসার পর এই যে ক্যামেরার মতন আইকন আছে না, সার্চ বাই ইমেজ, এখানে ক্লিক করবেন, আপলোড ফাইল আপলোড করে দেন।
তাহলে দেখেন এটা রিলেটেড ইমেজ চলে আসতেছে। তাহলে আমরা দেখতে পাচ্ছি দেখে যে ফানি বিগ ফুট নামও পেয়ে যাচ্ছি, ঠিক আছে? যে কোনো একটা টেকনিক আপনি অ্যাপ্লাই করতে পারেন। তাহলে আমরা এখান থেকে সাপোজ ধরলাম একটা ইমেজ নিয়ে নিই, বিগ ফুট বিগ ফুট, এই ইমেজটাই মনে করেন নিলাম। যদি ইমেজ ট্রেসিং এর সমস্যা হচ্ছে আপনি এটা নেই, এত সময় লাগে ইমেজটা কিনে নিতে হলে উনত্রিশ ডলার দিয়ে কিনে নিতে হবে, ঠিক আছে? আমাদের তো দরকার নাই উনত্রিশ ডলার, কিন্তু আসে না কেন? আচ্ছা, ইমেজটাকে কপি করলাম, ঠিক আছে? উনত্রিশ ডলারের কাজ আমরা উনত্রিশ সেকেন্ডে করে ফেললাম ফ্রিতে। ওই কপি হয় নাই, সেভ ইমেজ, জেপিজি তে সেভ হচ্ছে তো, কপি পেস্ট। তাহলে আমরা সরাসরি সেভ করেই নেই, যেহেতু আসছে না। Desktop save, okay, shift alter ধরে বড় করলাম। তাহলে ইমেজটাকে যেহেতু আমাদের কি অবস্থায় আছে, ক্রসিং থাকলে কি করতে হয়, হুম তাহলে আমরা ক্রসিং থেকে এমবেড করে নিলাম, ঠিক আছে? এমবেড করার পর আমরা ইমেজ ট্রেস থেকে সিলুইট, ঠিক আছে, সিলেক্ট করার সঙ্গে সঙ্গে ভেক্টর হয়ে গেল। আমরা যদি এই সিলুয়েটের যে অপশনটা আছে প্যানেল, এখান থেকে অ্যাডভান্সে আসব, আসার পরে নয়েজটাকে একটু কমায় দিব এবং এই থ্রেশহোল্ডটাকে একটু কমায় বাড়ায় দিব, যে আমাদের ডিজাইনগুলো কেমন হচ্ছে এগুলোকে একটু কমায় বাড়ায় দিব, বাস। দেন আমরা এখান থেকে এক্সপান্ড, আনগ্রুপ। এখন দেখেন যে নিচের অংশটার সঙ্গে পায়ের সঙ্গে লেগে আছে, তাই না? আমরা চাইলে এখান থেকে এই যে ইরেজার টুল আছে না, এটা ইরেজার টুল, এই ইরেজার টুলটাকে ধরে একটু বড় করে নেন, থার্ড ব্র্যাকেট শেষেরটা দিলে বড় হয়ে যাবে। ওকে, বাকিটুকুকে আমরা কেটে দিলাম। ডাইরেক্ট সিলেকশন দিয়ে সিলেক্ট করেন, করার পর ব্যাক স্পেস দিয়ে কেটে দেন, সুন্দর করে জয়েন্ট হয়ে যাবে।
বাস। এখন আপনি একটু এই জায়গাটা একটু স্ট্রেট হয়ে গেছে না, এই যে আমাদের কার্ভেচার টুল দিয়ে এটাকে একটু ক্লিক দিয়ে একটু রাউন্ড করে নেন। দেন আপনি এখান থেকে পেন্সিল টুল, স্মুথ টুল দিয়ে একটু স্মুথ করে নেন। আচ্ছা, একটু স্মুথ করতে যাই, এটা এই জায়গাটা একটু ইয়া হয়ে গেল, বাস। আচ্ছা, স্মুথ বেশি করা যাবে না, স্মুথ বেশি করলে পায়ের আগালগুলো নষ্ট হয়ে যাচ্ছে, ঠিক আছে? ওকে, এতটুকু রাখতে পারি, এতটুকু রাখতে পারি আমরা। আলহামদুলিল্লাহ, আপনি ভালো আছেন? একটু অপেক্ষা করেন দুই মিনিট।
ঠিক আছে।
আচ্ছা দেখেন, এটাকে আমরা নিয়ে আসেন ভাই, নিয়ে আসেন। আচ্ছা, তাহলে দেখেন যে এটাকে সুন্দরভাবে আমরা শিফট অল্টার ধরে ছোট করে নিয়ে এখানে বসায় দিলাম। এতবার। আচ্ছা, এখন আমাদের কি লাগছে এখানে? এ এলিমেন্ট গুলো, তাই না? তো আমরা এখান থেকে গুগলে সার্চ দিব ট্রি ভেক্টর লিখে, ট্রি ভেক্টর, ট্রি ভেক্টর লিখে সার্চ দেন, দিলে একটু নিচের দিকে আসেন অথবা ইমেজে যান। আমরা যেটা চাচ্ছিলাম এইরকমই কিছু, তাই না? এইরকম কিছুই তো চাচ্ছিলাম। আচ্ছা, বা এই যে এটা হলে বেশি ভালো হয়, এই গাছটা। তো ইমেজটাকে আমরা কপি করলাম, পেস্ট করে দিলাম। আচ্ছা, এটা আসে নাই, সরাসরি ইমেজ সেভ করতে হবে। নিউ ট্যাব, আচ্ছা নিউ ট্যাবে আসেন, একটু খুঁজতে হবে ইমেজটা কোথায়। এই যে নিউ ট্যাব, কত নিউ ট্যাব করবো রে বাবা। আচ্ছা, এটাকে আমরা কপি করলাম, পেস্ট আসবে কি? আসতেছে না, সরাসরি সেভ করতে হবে। সেভ ডেস্কটপ, পিএনজি তো এই জন্য ব্ল্যাক আসছে। এই যে এটাকে আমরা সেভ করে নিলাম, এখানে এমবেড করে নিলাম। নেয়ার পর ইমেজ ট্রেস থেকে সিলুয়েট, দেন এটাকে থ্রেশহোল্ড থেকে একটু কমায় দেব, নয়েজটাকে একটু কমায় দেবো। দেখেন কমালে কিন্তু জিনিসগুলো পরিবর্তন হচ্ছে, ঠিক আছে? দেন আমরা এক্সপান্ড করে নিলাম, আনগ্রুপ। ওকে, এই দুইটা গাছে আমাদের প্রয়োজন, একটু ছোট করে নিলাম, সাইডে নিলাম। আচ্ছা, এখানে বসালে এখানে বোঝা যাবে। ওকে, অল্টার চেপে ধরে একটা কপি করলাম, শিফট অল্টার ধরে ছোট করে নিচ্ছে। ইমেজটাকে আগে অ্যালাইন করে নেব এটার সাথে, ঠিক আছে? এবং এটাকে আমরা একটা শেষ অবধি পর্যন্ত নিলাম, বাস। দেন এই দুটাকে কন্ট্রোল জি দিয়ে গ্রুপ করার পর এই পাশে অল্টার চেপে ধরে কপি করলাম, ট্রান্সফর্ম থেকে রিফ্লেক্ট, ওকে, তাহলে ইমেজটা ঘোরায় গেল, ঠিক আছে? এই ইমেজ এবং এই ইমেজ, এটা এবং এটা, এই দুটাকে আমরা এটার সঙ্গে অ্যালাইন করে নিচ্ছি নিচের দিকে, ঠিক আছে? একটু নিচে নেই, ওকে, আচ্ছা, এটা এবং এটা কন্ট্রোল জি দিয়ে গ্রুপ, এটার সঙ্গে অ্যালাইন, ঠিক আছে? আচ্ছা, আমরা চাইলে এটাকে গাছগুলোকে আরেকটু ছোট করে দিতে পারি, কারণ বিগ ফুটটাকে আমাদের বেশি হাইলাইট করতে হবে, বুঝতে পারছেন? আচ্ছা, পারফেক্ট ওয়েতে যদি আমরা এটাকে বসাতে চাই, বিগ ফুটের ভেক্টরটা আরো ভালো পাওয়া যেত। ওকে, তাহলে এটা এবং এটা, এই দুইটাকে সিলেক্ট করে কন্ট্রোল জি দিয়ে গ্রুপ করে নিলাম। কি করলাম? সবগুলো গ্রুপ হয়ে গেছে না? এখন কন্ট্রোল এক্স, কন্ট্রোল এক্স তে কি হয়? কাট। এই অবজেক্টটাকে সিলেক্ট করলাম, করার পর উইন্ডোতে আসবেন, আসার পর ট্রান্সপারেন্সি নামে আমাদের একটা অপশন আছে, ট্রান্সপারেন্সি। এই ট্রান্সপারেন্সি থেকে যখন এই অবজেক্টকে সিলেক্ট করবেন তখন এটা দেখা যাবে। এই ঘরে ডাবল ক্লিক করবেন, করার পর চেক মার্কটা উঠায় দিবেন, দিয়ে এই ঘরে ক্লিক করে কন্ট্রোল এফ, কন্ট্রোল এফ দিলে ওটার উপরে কি হয়ে গেল? পেস্ট হয়ে গেল। দেন পাশের ঘরে প্রেস করবেন, করলে গেলে আপনি আবারও কাজ করতে পারবেন, ঠিক আছে?
এটাকে একটু সাইডে নেই। আচ্ছা, আমরা যে লেখাটাকে লক করেছিলাম কন্ট্রোল অল্টার টু করলাম, আনলক করলাম, এবং লেখাটাকে আমরা হোয়াইট কালার, ঠিক আছে, হোয়াইট কালার দিলে আমরা ব্যাকগ্রাউন্ডে একটা ব্ল্যাক কালার দিয়ে দেই, তাহলে জিনিসটা আমরা স্পষ্ট বুঝতে পারবো। কন্ট্রোল এক্স, এটাকে সিলেক্ট করে কন্ট্রোল বি নিচের দিকে পেস্ট করে দিলাম, ঠিক আছে। আচ্ছা, তাহলে দেখেন এখন এই গাছটা একবারে কালো এর সঙ্গে মিশে গেছে না, সাদা ছিল না তখন। এই যে এতটুকু অংশ করালাম, এতটুকু অংশ কি বুঝতে পারছেন? আচ্ছা, তাহলে দেখেন এখন আমাদের কিন্তু মোটামুটি ভেক্টর বসানো কমপ্লিট, তাই না? তাহলে এখন আমাদের কি করতে হবে, উপরের ফন্টটাকে আমরা এবং নিচে আরেকটা ফন্ট আছে না, এই দুটা বসালেই তো আমাদের হয়ে যাবে, তাই না? ফন্টটাকে কপি করলাম এবং এখানে পেস্ট করে দিলাম, হোয়াইট কালার দিয়ে দিই। ওকে, আচ্ছা, তাহলে একটু খেয়াল করেন যে এখানে কি ফন্ট ব্যবহার করা আছে। এই ফন্টগুলোকে বলা হয় স্ক্রিপ্ট টাইপের ব্রাশ ফন্ট। কি বলা হয়? স্ক্রিপ্ট টাইপের ব্রাশ ফন্ট। আচ্ছা, তাহলে উপরে ফন্টটাকে আমরা সুন্দর একটা ফন্ট ব্যবহার করি বোল্ড টাইপের। টি শার্ট ডিজাইনে কখনো এরকম চিকন টাইপের ফন্ট আমরা ব্যবহার করব না, সবসময় কি করব, বোল্ড টাইপের ফন্ট ব্যবহার করব। চাইলে আমরা এটা একটা ব্যবহার করতে পারি, বা এর থেকে যদি মার্জিত রূপ ফন্ট ব্যবহার করা যায় বা একটু সুন্দর, এটা আমরা ব্যবহার করতে পারি, ঠিক আছে। আর একটু বাড়ায় দিলাম। ক্যারেক্টার প্যানেল থেকে সেট the font size, ঠিক আছে, বাড়ায় দিচ্ছি। এখন আমি যেটা করব সেটা হচ্ছে, এই চ্যাম্পিয়ন লেখাটাকে আমরা টাইপ কেস টাইটেল কেস করলাম, তাহলে প্রথম ওয়ার্ডটা কি হবে, বড় হবে। আমরা চাইলে কিন্তু এই ফন্টটা দিতে পারি, স্ক্রিপ্ট টাইপের ফন্টগুলো দিলে বেশি ভালো লাগে। তাহলে স্ক্রিপ্ট টাইপের ফন্ট দিতে হলে আমরা কি করব, যে আমাদের কম্পিউটারে যদি ইনস্টল করা থাকে স্ক্রিপ্ট টাইপের ফন্ট, আমরা ফিল্টার থেকে, এটা হচ্ছে আমাদের স্ক্রিপ্ট, স্ক্রিপ্টে ক্লিক করলে যেগুলো স্ক্রিপ্ট টাইপের ফন্ট আছে সেগুলো আমরা দেখতে পাবো। আর দা ফন্ট থেকে আমরা কিন্তু স্ক্রিপ্ট টাইপের ফন্ট কি করতে পারি, ডাউনলোড করতে পারি, ঠিক আছে না? তো মনে হয় এর আগে দেখাইছি আমি। আচ্ছা, সুন্দর টাইপের একটু ফন্ট আমরা নিই একটা, চ্যাম্পিয়ন লেখাটাকে ডিজাইন করতে হলে একটু ভেবে চিন্তে সময় নিয়ে যেটা পারফেক্ট হয়, ম্যাচিং হয় সেটাই দিতে হয়, বুঝতে পারছেন? এটাকে আমরা শিফট অল্টার ধরে বড় করলাম। ওকে, আচ্ছা, একটা বিষয় যে আমরা কন্ট্রোল টু দিয়ে লক করলাম ব্যাকগ্রাউন্ডটাকে, একটা কপি করে আমরা রেখে দিব, কারণ অনেক টাইমে ক্লায়েন্টের জন্য পরিবর্তন করতে হয়, ঠিক আছে? কারণ আমরা ভেঙে ফেললে তো আর পরিবর্তন করতে পারবো না, পারবো কি? এই জন্য একটা কপি করে এখানে কি করলাম, রেখে দিলাম। এখন আমরা যেটা করব, এটাকে সম্পূর্ণটাকে আগে খেয়াল করব যে আমাদের এই স্পেসিংটা ঠিক আছে কিনা। এটাকে আমরা শিফট অল্টার ধরে আরেকটু ছোট করে নেই। ওকে, এই স্পেসিংটা দেখার পর আমরা দেখব যে এটা সবকিছু ওকে হয়ে গেলে আমরা এটাকে অবজেক্ট থেকে এক্সপান্ড করে দিব, ঠিক আছে? এক্সপান্ড করলে অবজেক্ট থেকে এক্সপান্ড, তার মানে কি ফন্টগুলো কি হয়ে গেল, ভেঙে গেল। এটাকে আমরা অবজেক্ট থেকে এক্সপান্ড, ফন্টকে ক্রিয়েট আউটলাইনও করা যায়, এক্সপান্ডও করা যায়, ঠিক আছে? দেন আমরা এখান থেকে পাথফাইন্ডার থেকে ইউনিট করে দিলাম। সো শিফট অল্টার ধরে আরেকটু বড় করি, ব্যাস এটা অ্যালাইন করে নিই। ওকে, একটু নিচে নেই, ব্যাস। তাহলে এখন আমাদের কালার দেওয়ার করা, উপরেরটাকে আমরা যদি চাই এখান থেকে আমরা এই কালারটা দিতে পারি, অথবা যেটা পারফেক্ট হয় ম্যাচিং হয় এই কালারটা দিলাম, এবং নিচেরটাকে আমরা এই কালার দিলাম, ঠিক আছে? দেন আমরা এটাকে সম্পূর্ণটাকে সিলেক্ট করে কন্ট্রোল জি দিয়ে গ্রুপ করলাম, পেজের অ্যালাইন করে নিলাম। এখন টি শার্টে বসাতে গেলে আজকে আমরা মকআপিংটাও দেখে নেই। এটাকে কন্ট্রোল এস দিয়ে সেভ করে নিলাম, ঠিক আছে? সেভ করে নেওয়ার পর, ও সেভ তো করি নাই নাকি? আচ্ছা আপনি করে নিন, আমি সেভ করে নিই, বারবার সেভ করে নেবেন, ঠিক আছে? এখন আমরা মকআপিং করব। মকআপিং করার জন্য আপনার কম্পিউটার অবশ্যই ফটোশপ নামে একটা সফটওয়্যার কি থাকতে হবে, ইনস্টল থাকতে হবে, বুঝতে পারছেন? আচ্ছা, আমরা টি শার্টের মকআপগুলো দিয়ে দিব, অল মকআপ, জাস্ট মকআপ। আচ্ছা, এই মকআপটা সাপোজ ধরলাম, ডাবল ক্লিক দিয়ে ফটোশপ ফাইল ইনস্টল থাকতে হবে, ঠিক আছে? এটা আমরা ওপেন করলাম। দেন আমাদের টি শার্ট মকআপটা ওপেন হয়ে গেল এখানে। ওকে, দেন ওপেন হওয়ার পর দেখবেন যে লেয়ার নামে একটা অপশন আছে, ঠিক আছে? লেয়ার প্যানেল, লেয়ার প্যানেল থেকে দেখবেন যে your design here, এখানে যে ছোট্ট যে আইকনটা আছে না, তো লোড হোক। এই আইকন আমরা ডাবল ক্লিক করব। ডাবল ক্লিক করার সঙ্গে সঙ্গে দেখেন আর একটা নতুন একটা ট্যাব ওপেন হয়ে যাবে। এর চোখের মতন আইকন আছে, এটাতে প্রেস করলে হাইড হয়ে গেল। আপনি এখান থেকে ইলাস্ট্রেটর থেকে এই ইমেজটাকে কন্ট্রোল সি দিয়ে কপি করবেন। কপি করার পর এখানে এসে কন্ট্রোল ভি দিয়ে পেস্ট করে দিবেন। দেওয়ার পর এখান থেকে পিক্সেলে ক্লিক করে ওকে করবেন। ওকে করার পর দেখেন ইমেজটা এখানে বসা হয়ে গেছে, তাই না? একটু ছোট করেন, এখানে শিফট অল্টার ধরতে হবে না। দেন আমরা এখান থেকে চেক মার্ক, চেক মার্ক দেওয়ার পর ফাইল থেকে সেভ, সেভ, তার মানে এটা দ্বিতীয় নম্বর পেজে সেভ করলাম এটা, ঠিক আছে? এখানে সেভ করলে সরাসরি সেভ হয়ে যাবে এখানে। তাহলে এটা তো সাদাতে বসালে তো ভালো লাগছে না, তা আমরা কাতে বসাবো। নিচের দিকে একটু আসি, এটাকে একটু বড় করে নেই। দেখেন এখানে যে কোনো একটাতে কালো টি শার্ট আছে, এই যে দেখেন এটা change the T shirt colour here, এখান থেকে ক্লিক করবেন আপনার টি শার্ট চেঞ্জ হয়ে যাবে, কালোতে বসানো হলো। এখন কোনো কারণে ডিজাইনটা একটু উপরে চলে গেছে, সো প্রথমে এই ইয়ে ডিজাইন here এটা সিলেক্ট করে কন্ট্রোল টি দিবেন। কন্ট্রোল টি দিলে এখান থেকে ওকে আসবে, আপনি ডিজাইনটাকে একটু নিচের দিকে বসাতে পারবেন, পারফেক্ট হয়ে বসাতে পারবেন, বুঝতে পারছেন? দেন আমরা ওকে করলাম। এখন আমরা এই ইমেজটাকে জেপিজি মোডে বা পিএনজি মোডে সেভ করব। ফাইল থেকে এক্সপোর্ট, এক্সপোর্ট থেকে সেভ ফর ওয়েব, এখান থেকে সেভ করে নেব আমরা জেপিজি সেভ, ডেস্কটপে বা যে ফোল্ডারে হোক আমরা সেভ করে নেব। তাহলে আমরা যেটা সেভ করলাম এটা ক্লায়েন্টকে দেখানোর জন্য, ঠিক আছে, বা আমাদের গ্রুপে পোস্ট করার জন্য। তাহলে দেখেন আমরা যে ডিজাইনটা করলাম সম্পূর্ণ প্রিভিউটা এরকম আসবে। করা যাবে হবে? হুম, খুব কঠিন লাগলো কি? আচ্ছা, দরকার হলে একটা ডিজাইনই তিনবার করবেন, ভিডিওটা বারবার দেখার পর একটা ডিজাইনই তিনবার করবেন, করার পর থেকে আপনার হোমওয়ার্ক শুরু হবে, ঠিক আছে? কোনো প্রশ্ন আছে কি আর? কোনো প্রশ্ন নাই? আচ্ছা, প্র্যাকটিস একবারে হুবহুই যেন হয়।